মন্ত্রীর হাত দিয়ে আমাদের রাজ্য স্তরে বাংলা বাড়ি দুই ফেসের সেকেন্ড ফেসের প্রকল্পটা চালু হয়েছে। গত বছর আপনারা জানেন, প্রথমবার যখন বাংলা বাড়ি আবাস যোজনা যখন শুরু হয়েছিল তখন আমাদের পূর্ব বর্ধমান জেলার আমাদের উনআশি হাজার উপভোক্তারা ছিল। ইতিমধ্যে অনেক লোকেদের বাড়ি কাজটা সম্পন্ন হয়েছে। এই বছর আমাদের সেকেন্ড ইনস্টল সেকেন্ড যে ফে বাংলা বাড়ি ফেজ টু আছে, আজকে আমাদের চুয়ান্ন হাজার আমাদের এখান থেকে ফিফটি ফোর থাউজেন্ড আমাদের থেকে এখান থেকে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে। আর এর বাইরেও যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে যারা আবেদন দিয়েছে তাদের জন্য আমরা ফিল্ড ভেরিফিকেশন শুরু করে দিয়েছে। ত্রিশে ডিসেম্বর জানুয়ারির মধ্যে আমরা এনকোয়ারি করে সেগুলো আমরা পাঠিয়ে দেবো। এটার বাইরে আমাদের আপনারা জানেন ছাব্বিশে অগস্টে আমাদের এখানে পাট্টা বিতরণ প্রোগ্রাম ছিল। তার বাইরে আমরা আজকে তিনশো বারো জনের ভূমি পাট্টার ব্যবস্থা করে দিয়েছি। সের মধ্যে আগ্রি পাট্টাও আছে, হোমস্টেড পাট্টাও রয়েছে। কয়েকজন উপভোক্তাদের হাতে আমরা এখান থেকে দিয়েছি, বাদবাকি পাট্টা আমরা ব্লকে ব্লকে প্রোগ্রাম হচ্ছে সেখান থেকে দেওয়া হচ্ছে। তার বাইরে আপনারা জানেন এবার যে অতিবৃষ্টির মধ্যে আমাদের কয়েকটা জায়গায় চাষের খুব ক্ষতি হয়েছিল, তারপরে আমরা বীজতলার ব্যবস্থা করে দিই, অনেক জায়গাতে আমরা চাষের আবার চাষ করার জন্য সুবিধা করে দিয়েছে। তার বাইরে আমাদের ক্রপ কাটিংয়ে আমরা দেখতে পেরেছি কয়েকটা জায়গা আমাদের চাষিদের ক্ষতি হয়েছে। সেই জায়গাতে চারটে ব্লক আমাদের কেতুগ্রাম ওয়ান টু এবং রায়না এক নম্বর অ্যান্ড দুই নম্বর চারটে ব্লকে আমাদের যাদের চাষের ক্ষতি হয়েছিল বাংলা শস্য বিমার আওতায় আমাদের thirty two thousand seven twenty five মতো বেনিফিশিয়ারিদের আমাদের বারো কোটি টাকা আমরা দিয়েছি আজকে, তাদের অ্যাকাউন্টে চলে গেছে। কয়েকজনকে আজকে এখান থেকে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়ের হাত দিয়ে তাদের শুভেচ্ছা বার্তা প্রদান করা হয়েছে। তার বাইরে আমাদের সরকারি যে স্কিমগুলো রয়েছে, ফার্ম মেকানাইজেশন প্রকল্প রয়েছে, সেখানে রাজ্য সরকার থেকে সাবসিডির ব্যবস্থা দেওয়া হয়। সেই কয়েকজন চাষিদের হাতে আমরা অনেক মেশিনারি আজকে তুলে দিয়েছি।
থেকে পাচ্ছে, তার প্লাস সিক্সটি এইট থাউজেন্ডের মধ্যে যতগুলো টাকা পাচ্ছে,
সিক্সটি এইট লোকের সিক্সটি লোকেদের আমাদের কাছে আবেদন এসছে, সেটা আমাদের এখন ফিল্ডে এনকোয়ারি চলছে। কয়েকটা ব্লক থেকে আবেদন নেই, কিন্তু কয়েকটা ব্লকে যেমন ভাতার আছে, পূর্বস্থলী আছে, এই জায়গাগুলোতে আমাদের বেশি সংখ্যা ফোন গিয়েছিল, সেই জায়গাতে আমাদের বেশি এনকোয়ারি আছে। অনেকটা এনকোয়ারি হয়েছে, বাদ বাকি যে এনকোয়ারি আছে সেটা আমরা থার্টিয়েথ জানুয়ারির মধ্যে আমরা শেষ করে দেবো।
মানে ফিফটি ফোর প্লাস ওইটার ফাইনালি যারা
ওইটার এনকোয়ারির পরে বুঝতে পারবো কার মানে আবেদনটা সঠিক আছে কিনা, সেটা আমাদের ব্লক স্তরে আধিকারিকরা রয়েছে, তারা গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করবে। যাদের একদম এলিজিবল বেনিফিশিয়ারি আছে তার তালিকাটা তৈরি করে আমরা পাঠিয়ে দেওয়া হবে।
প্রথম ফেজের ক্ষেত্রে বাংলার বাড়িতে যে যাদের টাকা ঢুকেছিল, অনেকে কাজ করেনি, কাজের ক্ষেত্রে অনেক নানা রকম তাদের কার্যকারণ ছিল, অনেক রকম এক্সকিউজ।
ওই সংখ্যাটা খুব সামান্য, দুশোর কাছাকাছি আছে, অনেকটা আমাদের কাজ হয়ে গেছে। পঁচাত্তর হাজারের মধ্যে অলরেডি ইতিমধ্যে বাড়ি কমপ্লিট হয়ে গেছে তাদের। তারপরে অতিবৃষ্টি ছিল বলে অনেক জায়গাতে তাদের একটু নিচু জমি ছিল, একটু কাজ শুরু করতে একটু দেরি হয়েছিল। তারপরে এখন অনেক কাজটা শুরু হয়েছে, মাত্র দুশো আড়াইশো এইরকমই কাজটা শুরু করা বাকি আছে। তাদের কাছে আমরা অলরেডি ইতিমধ্যে আমাদের ব্লক স্তরে, গ্রাম পঞ্চায়েত স্তরে অফিসাররা গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করেছে কাজগুলো যেন তাড়াতাড়ি শুরু করে দিতে।
এটা আমাদের প্রত্যেকটা, এটা কয়েকদিন চলবে, আমাদের প্রত্যেকটা ব্লকে চলবে, প্রত্যেকটা অঞ্চলে যাবে, প্রত্যেকটা শহরে যাবে, সব জায়গা গোটা জেলা আমাদের রুট ম্যাপ করা আছে, সব জায়গাতে আমাদের এই ট্যাবলোটা যাবে।
কীভাবে এটা প্রচার হচ্ছে? কদিনের মোটামুটি একটা করা আছে?
এটা ত্রিশ দিনের পঁয়ত্রিশ দিনের জন্য আমাদের প্ল্যানিং আছে।
এরকম কটা ট্যাবলো আছে, একটা না?
এইটা ব্লকে ব্লকে প্রত্যেকটা ব্লকে একটা, আর সাব ডিভিশন ওয়াইজ একটা, আর জেলার জন্য একটা।